নমস্কার বন্ধুরা, malati kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ চারাপোনার একটা সুন্দর রেসিপি করে নিয়ে এসেছি। তো চারাপোনা সবসময় একঘেয়ে ভালো লাগে না, পাতলা ঝোল, তাই একটু অন্যরকম করে করব। তো বন্ধুরা সব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। আর এই চারাপোনাটা মানে এই রুই মাছের বাচ্চা, সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম হবে। তো মাছটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। আর এই ধরনের চারাপোনাগুলো খুব টেস্টি হয় খেতে। আর এই ছোট ছোট চারাপোনা খেতে ভালো লাগলেও একটু কাটা থাকে, আর এইগুলো একটু কাটা কম থাকে। আর মাছের মুড়োটা দেখো কত বড়, এটা আমি খাবো। নুন হলুদটা ভালো করে মেখে নিচ্ছি মাছে। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, অনেকটাই আলু কেটে নিয়েছি, বেশ দুটো তিনটে। আর এখানে আদা রসুন ছোট ছোট দুটো পেঁয়াজ কেটেছি, আবার দুটো তিনটে লঙ্কা দিয়ে দিলাম, একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। এক চিমটি জিরেও দিয়ে দিলাম এখানে। আমি আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। আগে দেব মাছের মাথাটা, কারণ ওর জায়গাটা একটু বেশি নেবে। এবার সাইড দিয়ে একটা একটা করে মাছ দিয়ে দেব। আর আমার যে রান্নাটাই হয় আমি সেটা দোবেলার জন্যই করি, কারণ আমি বেশিরভাগ রাত্রে রান্না করি। রাত্রে খাওয়া হয়, পরের দিন সেটা দুপুরবেলার জন্য রেখে দিই আগে তুলে, কারণ আমার সকালবেলা বেরোতে হয়। আমার সকালবেলা খুব একটা রান্না করা হয় না, ওই ভোরবেলায় রুটি চাউমিন পাস্তা এগুলোই করা হয়। মাছটাকে বেশ একটু কড়া করে ভেজে নেব। এবার আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিচ্ছি।
এখন কড়াইতে দেখো প্রথমে আমি আলুটা একটু ভেজে নেব। আলুটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। দেখেছো, আলুর পরিমাণটা দেখলেই বুঝতে পারবে যে আমি দুবেলার জন্যই রান্না করি। আলুর উপরে একটু হলুদ দিয়ে দিলাম, বেশ সুন্দর লাগবে দেখতে। একটু ভালো করে ভেজে নেব। এবার তেল ছেঁকে আলুটা তুলে নিচ্ছি। আর দেখেছো আমার বাটিটা, মিনি বাটি, কত সুন্দর দেখতে। এই যে আলাদা করে আমি ছেলের জন্য তরকারি তুলে রেখে দিতাম, যে ছেলে এই এতেই গ্যাসে গরম করে নেবে বলে একটা অ্যালুমিনিয়ামের ছোট বাটি কিনেছিলাম। ফোড়নে জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এবার এই যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এত হাওয়া দিচ্ছে না কি বলবো তোমাদের, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে আর সাথে বৃষ্টি, যার জন্য একদম কি বলবো মনে হচ্ছে মশলাটা উড়ে উড়ে যাচ্ছে। এবার আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার একঘেয়ে সবসময় আমরা charapona বিশেষ বিশেষ করে পাতলা ঝোলটাই বেশি খাওয়া হয়, কারণ আমার শ্বশুরমশাই বয়স্ক, খুব রিচ আমি রান্না করি না, কারণ যে রান্নাই হবে ওনাকে দিতে হবে বা দেওয়া উচিত, সেই কারণে আমি একটু হালকা পাতলার উপরেই চলি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, শ্বশুরমশাই বর খুব খুশি হবে একটু ঝাল দিলে। এবার ওপর থেকে আলুগুলো দিয়ে কষিয়ে নেব।
আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু নেড়ে নেব। মোটামুটি আমার আলু প্রায় আশি ভাগ সেদ্ধ হয়ে গেছে এখানে। বেশ মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে ঠিকই, কিন্তু খুব বেশি তেল সেটা কিন্তু না। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার প্রথমে মাছের মাথাটাকে দিয়ে দেবো, কারণ এনার জায়গাটা বেশি নেবে, একটু সেদ্ধ হতে টাইম লাগবে, আর সেদ্ধ না হলে মাছের মাথা ভালো লাগবে না খেতে। এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠলেই নামিয়ে নেব, কারণ আমার এখানে আশ নব্বই ভাগ অত যথারীতি আলু সেদ্ধ হয়ে গেছে। এখন দেখো ঝোল ফুটতে শুরু করে দিয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।